নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায় থেকে জ্ঞান বিজ্ঞান যোগ আজকের নিবেদন। হে ভরতকুল শ্রেষ্ঠ, আমি বলবানগণের কামরাগ বর্জিত দেহধারণের উপযোগী সামর্থ্য। ধর্মশাস্ত্রের অবিরোধী দেহধারণের জন্য প্রয়োজনীয় অন্ন জলাদি বিষয়ক কামনারূপে আমি দেহে দেহিগণের মধ্যে বিরাজমান। প্রাণীগণের যে সকল সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব সকর্মফলে উৎপন্ন হয়, তাহা আমা হইতেই উৎপন্ন জানিবে। যদিও তাহারা আমা হইতে উৎপন্ন, তথাপি জীবের ন্যায় আমি সেই সকল ভাবের অধীন নহি, কিন্তু সেই সকল ভাব আমার অধীন। ত্রিগুণজাত সুখ দুঃখ মোহাদি ভাব দ্বারা জগতের প্রাণীসমূহ ভ্রান্ত হইয়া এই সকল ভাবের অতীত আমার অব্যয় নিরূপ নিরুপাধিক স্বরূপ জানিতে পারে না। কারণ আমার এই ত্রিগুণাত্মিকা অঘটন ঘটন পটীয়সী মায়া অতিক্রম করা অতিশয় কষ্টকর। কিন্তু যাহারা ধর্মাধর্ম পরিত্যাগপূর্বক আমাকে আশ্রয় করেন এবং অন্য প্রকার সাধনের ওপর নির্ভর করেন না, তাহারাই কেবল আমার এই দুস্তর মায়া উত্তীর্ণ হইতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হন। কিন্তু যাহারা মনুষ্যগণের মধ্যে নিকৃষ্ট, সেই সকল মোহগ্রস্ত পাপকারীগণের বিবেক জ্ঞান মায়া দ্বারা অপ অপহৃত হওয়ায় তাহারা হিংসা ও মিথ্যা ব্যবহারাদি আসুর স্বভাব আশ্রয় করে, সেই জন্য তাহারা আমার ভজনা করে না। হে ভরতকুল কৌরব গৌরব অর্জুন, আর্তিযুক্ত তত্ত্ব জিজ্ঞাসু, অর্থকামী ও তত্ত্বজ্ঞানী এই চারি প্রকার পুণ্য কর্ম ব্যক্তিগণ আমার ভজনা করেন। এই চারি প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ। আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয়। ইহারা সকলেই মহান এবং সকলেই আমার প্রিয়। কোনো ভক্তই আমার অপ্রিয় নহেন, কিন্তু জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ জ্ঞানী আমার আত্মস্বরূপ, ইহা আমার নিশ্চয়। বাসুদেবের সমহিত চিত্ত জ্ঞানী উৎকৃষ্ট গতিস্বরূপ আমাকে আশ্রয় করিয়া থাকেন, অর্থাৎ আমি ভগবান বাসুদেব, আমি স্বরূপত অন্য নহি। এই বুদ্ধি জ্ঞানীর সর্বদা দৃঢ় থাকে। জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ বহু জন্মের সাধন ফলে শেষ জন্মে সমুদয় জীবজগৎ বাসুদেবেরই, এইরূপ জানিয়া তিনি আমাকে নিরতিশয় প্রেমাস্পদ রূপে ভজনা করেন। সেইরূপ মহাপুরুষ অতিশয় দুর্লভ। পুত্র, অর্থ ও স্বর্গাদি লাভের কামনা দ্বারা যাহাদের বিবেক বুদ্ধি অভিভূত হইয়াছে, তাহারা জপ ও উপবাসাদি নিয়ম পালনপূর্বক স্বীয় স্বভাব অনুযায়ী বাসুদেব ভিন্ন অন্যান্য দেবতার ভজনা করেন। যে যে ভক্ত যে যে দেব দেবমূর্তি শ্রদ্ধার সহিত অর্চনা করেন, সেই সেই দেবমূর্তিতে আমি তাহাদিগকে অচলা ভক্তি প্রদান করি। সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হইয়া সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার নিকট হইতে কর্মফলদাতা আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্যই লাভ করেন। অল্পবুদ্ধি ব্যক্তিগণের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। ইন্দ্রিয়াদি দেবতার উপাসকগণ স্ব স্ব দেবতাকে প্রাপ্ত হন, আর আয়াস সমান হইলেও আমার ভক্তগণ আমাকেই লাভ করিয়া মোক্ষরূপ অনন্ত ফলের অধিকারী হইয়া থাকেন। অবিবেকীগণ আমার অব্যয় অনুপম উৎকৃষ্ট পরমাত্মস্বরূপ না জানিয়া প্রপঞ্চ প্রপঞ্চাতীত আমাকে লীলা বিগ্রহ ধারণ অবস্থাতেই পর্যবেসিত মনে করে। সেই জন্য আমার শরণাগত না হইয়া অন্য দেবতাকে ভজনা করে, কারণ ত্রিগুণাত্মিকা মায়া মায়া দ্বারা আবৃত বলিয়া আমি সকলের নিকট প্রকাশিত হই না, কেবলমাত্র কোনো কোনো ভক্তের নিকট অভিব্যক্ত হই। সেই জন্য মোহান্ধ জগৎ আমার জন্ম মৃত্যুরহিত অব্যয় স্বরূপ জানিতে পারে না। হে অর্জুন, অতীত, ভবিষ্যৎ ও বর্তমান এই তিন কালের সমস্ত ভূতকেই আমি জানি, কিন্তু আমার শরণাগত ভক্ত ব্যতীত কেহ আমাকে জানিতে পারে না। কারণ হে পরন্তপ অর্জুন, ইচ্ছা দেশাদি অনুকূল ও প্রতিকূল বিষয় হইতে সুখ দুঃখাদি দ্বন্দ্ব সমুদ্ভূত হয়। এই দ্বন্দ্বজাত মোহ প্রাণীর প্রজ্ঞাকে স্ববশীভূত করিয়া ব্রহ্মজ্ঞানের প্রতিবন্ধক সৃষ্টি করে। এই মোহ দ্বারা প্রাণীগণ উৎপত্তিকালে অভিভূত হয়।
সেই জন্য পরমার্থ আত্মতত্ত্ব বিষয়ে প্রতিবন্ধক জ্ঞান লইয়াই প্রাণীগণ জন্মগ্রহণ করেন। কিন্তু যে সকল পুণ্যকর্ম ব্যক্তিগণ ব্যক্তিগণের পাপ ক্ষীণ হইয়াছে, তাহারা সুখ দুঃখ ও শীতোষ্ণাদি দ্বন্দ্ব নিমিত্তক মোহ হইতে মুক্ত হইয়া দৃঢ় নিষ্ঠার সহিত আমার ভজনা করেন। জয় রাম, জয় রাম।